এখন বাজে সকাল সাড়ে ছটা। ঘুম থেকে উঠে সবার আগে যে কাজটা থাকে রান্না করা। রান্না বান্না হয়ে গেছে, আর এখন যেহেতু শীতের দিন চেষ্টা করি সবার শেষে ভাত করার। তো এখানে ভাতও হয়ে গেছে। আর এই কাজটা সব থেকে আমার একটা বিরক্তিকর ব্যাপার, সকালবেলা ঘুম থেকে ওঠা, আর সেটাই আমাকে এখন প্রত্যেক দিন করতে হয়।
হ্যালো বন্ধুরা, এখন এই সকাল আটটার মতো বাজে। স্নিগ্ধার পাপা বেরিয়ে গেল আর আমাকে দেখতে একটু পাগল পাগল লাগছে, কারণ না পরেছি কানের, না চুলটা ভালো করে আঁচড়েছি, আর ভাল লাগছে না শীতে। প্রচণ্ড হাওয়া আজকে বাইরে, এত হাওয়া মানে বাইরে দাঁড়ালে একদম পুরো যা ইচ্ছে তাই অবস্থা, ব্যালকনিতে যাওয়া যাচ্ছে না। এই যে পর্দাটা দেখছো, এটা নতুন একটা পর্দা, এটা আমি কিনেছি মঙ্গলবারে। আর আমার ভাই কিন্তু চলে গেছে। আমি এক তারিখের ভিডিও, মানে এক তারিখ ছিল সোমবার, সোমবারের ভিডিও আজকে পোস্ট করব। মানে আজকে হচ্ছে আট আট তারিখ, আজকে আবার সোমবার।
স্নিগ্ধার ম্যাম আর কিছুক্ষণের মধ্যেই চলে আসবে পড়াতে, তো আমি ভাবলাম তার আগে বিছানার চাদরটা আগে চেঞ্জ করে ফেলি, কারণ এক সপ্তাহ হয়ে গেল সেম চাদর বিছানো আছে। এবার এই ঘরে আমরা থাকি না, আগে যাই হোক স্নিগ্ধাকে একটু করে পড়াতাম এই ঘরে এসে, কিন্তু যখন থেকে স্নিগ্ধার ম্যাম পড়াতে আসছে আমি আর এই ঘরটাকে অন্তত অগোছালো বা নোংরা করি না, কারণ বাইরে থেকে ম্যাম আসে, যদি একটু নোংরা হয়ে থাকে নিজেরও খারাপ লাগে দেখতে। যদিও ওই যে পুতুলের সাইডটা দেখছো ওই দিকটা আমি একটু চেঞ্জ করব, সময় পাচ্ছি না তো আর করা হচ্ছে না। তো এখন নতুন একটা বেড কভার এখানে বিছিয়ে ফেলছি, আর এটা কিন্তু সিঙ্গেল আমার বেড, তো এখানে যদি সিঙ্গেল চাদর বিছানো হয় তাহলে বেশি ভালো লাগে, কিন্তু সিঙ্গেল চাদর আমার কেনাও হয় না আর বিছানাও হয় না। আর সত্যি কথা বলতে ঘরের এত জিনিস কেনা হয় কিন্তু বেড কভার আমার আর কেনা হয় না। এই যে চাদরটা দেখছো, এটা আমাকে একজন কমেন্ট করে করে তারপরে কিনিয়েছিল যে দিদি একটা চাদর কেনো চাদর কেনো, তারপরে আমি কিনেছিলাম, আর কেনা হয় না। তো ভাবছি যে গত সপ্তাহে গিয়ে যদি সময় পাই তো একটা এই ঘরের জন্য সিঙ্গেল চাদর কিনে নিয়ে আসবো। আমি এত জিনিস কিনি বাজারে গিয়ে, কিন্তু এই চাদর কেনার সময় কেন জানি না আমার আর ইচ্ছা হয় না কিনতে। তো যাই হোক, দেখো এই ঘরে বিছানা চাদরটা সুন্দরভাবে গুছিয়ে ফেললাম। আর ওই দিকটা একটু দেখতে খারাপ লাগছে। স্নিগ্ধার পাপার যখন ছুটি থাকবে বলবো যে ওই যে ফ্যানটা, সেই ফ্যানটা একটু ভালো করে কোথাও রেখে দাও, বা ফ্যানের যে বক্স আছে সেটাতে রেখে দাও। তো এই সব করে মানে ভালো করে বেডটা গুছিয়ে নিয়েছি। তারপরে দেখছি স্নিগ্ধার ম্যামও চলে এসেছে। কাজ করতে করতে কখন যে সময় হয়ে যায় বোঝাই যায় না। তো ও ওইদিকে পড়তে বসে গেছে, আর ওকে পড়তে বসানো মানে ঘর একেবারে শান্তশিষ্ট করে দেওয়া, বাইরে থেকে কেউ এসে পড়ালে সেই জায়গাটা তো তাকে দিতে হবে। তো ম্যাম যখন আসে আমি কিন্তু চুপচাপ ঘরে বসে থাকি, না হলে এমন কোনো কাজ করি যে কাজকর্ম করতে মানে তাদের কোনো অসুবিধা হবে না, বা স্নিগ্ধার আর স্নিগ্ধার ম্যামের কোনো প্রবলেম যাতে না হয়। তো বাথরুমের গেটটা লাগিয়ে আস্তে আস্তে জামা কাপড়গুলো কেচে নিয়েছিলাম, কারণ এখন এমন একটা ওয়েদার যে সকাল সকাল জামা কাপড় কেচে না দিলে কিছুতেই শোকাবে না, আর ভেজা জামা কাপড় তো একেবারেই শীতকালে ভালো লাগে না ঘরের মধ্যে রাখতে। তো সকাল সকাল একদম কেচে দিয়েছি। এখনও সাড়ে দশটা বাজে, মানে ম্যাম এসেছে আর আমি কাচা শুরু করেছি। তো এখানে অনেকগুলো চাদর জামা কাপড় ছিল, এখানে তো একবার দেখলে কাচলাম, তারপরে আবার একবার কেচেছি দুটো বিছানার চাদর, মানে অনেক জামা কাপড় ছিল আজকে।
এই যে আমার কড়াইটা এখন দেখতে পাচ্ছ কতটা নোংরা হয়ে গেছে, পুরো তেল তেলে হয়ে গেছে, হলুদ হলুদ দাগ হয়ে গেছে। তো এই কড়াইয়ের মধ্যে আমি এর আগের বারও শেয়ার করেছিলাম তোমাদের সঙ্গে, এই কড়াইয়ের এই যে ওপরের দিকটাতে আমি সাবান ভালো করে লাগিয়ে নিয়েছি, বাসন মাজা সাবানগুলো। তোমরা চাইলে সার্ফও দিতে পারো, আমি কিন্তু সার্ফ দিয়ে অনেকবার পরিষ্কার করেছি। এবার আমি সাবান দিচ্ছি। আর এই দিকটাও আমার নোংরা হয়ে গেছিলো, দেখতেই পাচ্ছ অনেকটা নোংরা। তো এই দিকটাতেও কিন্তু আমি সার্ফ দিয়ে দিয়েছি, সার্ফ না সরি সরি সাবান, ভালো করে বাসন মাজা যে সাবানটা হয় সেটা কড়াইয়ের ওপরের দিকে আর কড়াইয়ের নিচের দিকে সুন্দর করে লাগিয়ে নিয়েছি। এরপরে আমি গ্যাসটাকে জ্বালিয়ে দিয়েছি। গ্যাসটা হাই ফ্লেমে দিয়ে মিনিমাম পাঁচ সাত মিনিট এইভাবে ভালো করে পুড়িয়ে নেব। আর তারপরে যখন মাজবো তোমাদের দেখাচ্ছি আমি কড়াইটা কতটা পরিষ্কার হয়।
এইবার দেখো কড়াইটা ঠান্ডা হয়ে গেছে, আর এরপরে আমি একটা স্কচ ব্রাইট বা স্টিল বার্নার যেটাই হোক একেবারে হালকা হাতে মেজে নিলে এতটা পরিষ্কার হয়, তোমরা যারা করেছো তারা তোমরা জানো। আর আমি যখন এর আগে অনেকবারই দেখিয়েছি, আমাকে অনেকেই কমেন্ট করেছিল যে হ্যাঁ আমিও বাড়িতে করে দেখব। তো তোমাদের সঙ্গে যখন এই জিনিসগুলো শেয়ার করি আর তোমরা যখন বলো যে হ্যাঁ আমরাও করে দেখব, তখন মনে হয় যে না ঠিক আছে আমি জিনিসগুলো দেখাচ্ছি, জিনিসগুলো কারো তো ভালো লাগছে। আর এই যে জিনিসটা মানে কড়াই খুব তাড়াতাড়ি পরিষ্কার একেবারে সাদা চকচকে করার ব্যাপারটা, এটা আমি একটা বাংলাদেশের ব্লগ চ্যানেল থেকে দেখেছিলাম। তো দেখে আমার মনে হয়েছিল যে দেখি তো আমিও করি হয় কি না। তো একবার করার পরে আমি এত ভালো রেজাল্ট পেয়েছি, এরপরে আমি কিন্তু আর পরিশ্রম করে ওই ঘষে ঘষে স্টিল বার্নার দিয়ে মাজি না, এই রকম করে দিলে এতটা পরিষ্কার হয়। আর সবথেকে যেটা ভালো ব্যাপার হয় সেটা হয় কড়াইটা একেবারে সাদা হয়ে যায়, মানে মনে হয় কি নতুনের মতো। আর যদিও আমার এই স্টিলের কড়াইটা ভালো না, একটু কালো কালো ব্যাপার আছে, তবুও খুব ভালো হয়। যদি তোমাদের কড়াইটা খুব সুন্দর হয়, মানে স্টিলটা অরিজিনাল হয়, তাহলে দেখবে কড়াইটা একেবারে সাদা চকচকে হবে।
এখন সন্ধেবেলা স্নিগ্ধাকে পড়ালাম, আর ওকে ম্যামকে দিয়েছি, মানে একটা ম্যাম বাড়িতে এসে পড়ায়, ম্যামটা পড়া বেশ ভালো লাগছে, খুব সুন্দরভাবে ক্যাচ করে নিয়েছে পড়াগুলো। আর মানে আজকে ওকে অনেকদিন পর আমি পড়াতে বসিয়েছিলাম, সেই অসুস্থ ছিলাম, তারপরে আর পড়াতে বসাইনি। তো পড়াতে বসিয়ে দেখছি যে বেশ ভালো, মানে আমাকে বেশি পরিশ্রম করতে হলো না। তো এখন চা বসিয়েছি, কই গেল এই যে গামলার মধ্যে বসিয়েছি চা, আর ওখানে আলু সেদ্ধ বসিয়েছি। রাত্রে করবো রুটি আর আলুর তরকারি, শীতকাল টমেটো ধনেপাতা দিয়ে করবো আলুর তরকারি। আর এখন একটু আলুর চপ বানাবো ভাবছিলাম, কিন্তু আলুর চপ বানাতে গিয়ে দেখছি বেসন নেই, দু চামচ বেসন আছে। তো স্নিগ্ধার বাবাকে বললাম আসার সময় বেসন নিয়ে আসবে, এইটুকু বেসন আছে, তো ওকে বললাম আসার সময় বেসন নিয়ে আসবে। আর ও আছে এখন বাসে, মানে ওর আসতে অনেক সময়, বাস থেকে নামবে, ট্রেন ধরবে, হাওড়া থেকে আসবে, মিনিমাম চল্লিশ মিনিটের মতো তো সময় লাগবে। তো ভাবলাম এর মধ্যে আমি একটু চা খেয়ে নিই, চা খেয়ে আলু তরকারিটা করে রাখবো আর গরম গরম রুটি ভাজবো, আর রাতের খাওয়া দাওয়া আমাদের কমপ্লিট। আর ও আসলে বানাবো হচ্ছে আলুর চপ। তো যাই হোক, প্রিপারেশন চলছে। আর অনেকদিন পর চুলটা বেনি করলাম। আজকে শ্যাম্পু করেছি, আমি সোমবারে কখনো শ্যাম্পু করি না, স্নিগ্ধার জন্মবার, কিন্তু আজকে মানে না করে আর থাকতে পারছিলাম না, মাথাটা চিপচিপ করছে, গাদা গাদা চুল পড়ছে। তো ভাবলাম শ্যাম্পুটা করেই নিই, শ্যাম্পু করে চুলটা বেনুনি করে রেখে দিয়েছি।
ভেবেছিলাম আলুর চপ যখন বানাবো তোমাদের সঙ্গে শেয়ার করব, কিন্তু আলুর চপ বানিয়ে খেয়েও নিয়েছি, কিন্তু আমার ভিডিও করার কথা মনে নেই। তারপরে এখন দেখো রুটি বানাচ্ছি, আর এখানে স্নিগ্ধার বাবা জানে না যে আমি ভিডিও অন করে রেখেছি। তারপর যখন ও বুঝতে পেরেছে যে আমি ভিডিওটা অন করে রেখেছি, তখন ও কিন্তু সাইড হয়ে গেছিলো। তো এখানে আলুর তরকারিও আমি করে রেখেছিলাম অনেকক্ষণ আগে, আমি সব ভিডিও করতে ভুলে গেছি। তো ভাগ্যিস সেখানে ক্যামেরাটা অন করে রেখেছিলাম, না হলে আমার রান্না বান্না খাওয়া দাওয়া সব হয়ে যেত। তারপরে আমি ভাবতাম যে ভিডিওটাকে আমি কীভাবে গোছাবো এখন। তো কালকের জন্য সব কিছু কেটে রেখে দিয়েছি, আর এখন রুটি বানাচ্ছি। তো দেখবে আজকে, যেহেতু আমি নিজেও ভুলে গেছিলাম যে ক্যামেরাটা অন ছিল গল্প করতে করতে, তো নিজের মতো রুটি বানাচ্ছিলাম, আর যার জন্য রুটিগুলো আজকে ফুল ছিল। না হলে আমি যেদিন ক্যামেরা অন করে তোমাদের সঙ্গে মানে কথা বলতে বলতে ভিডিও করি, আজ পর্যন্ত আমি ক্যামেরার সামনে কখনোই রুটি ফোলাতে পারিনি। তো যাই হোক, এখানে গরম গরম রুটি করে ফেলছিলাম। আর রাত্রেবেলা না, যখন থেকে আমার ওই গলা ব্যথা, তারপরে পুরো গাল কান ফুলে গেছিলো, তারপর থেকে আমি রাত্রেবেলা রুটি খাওয়া শুরু করেছি। আর আমার সঙ্গে সঙ্গে স্নিগ্ধা, স্নিগ্ধার বাবা, তিনজন মিলে আমরা এখন রাত্রে রুটি খাই। না হলে শীত গরম আমরা কখনোই রুটি খেতাম না, সবসময় ভাতই খেতাম। কিন্তু একটা প্রবলেম হওয়ার পর থেকে এখন থেকে আমরা শুরু করেছি যে না, আর ওইসব করা যাবে না, এখন থেকে ভাত খাওয়া যাবে না, রাত্রেবেলা রুটি খেতে হবে। তো এখানে আমার গরম গরম একদম ফোলা ফোলা রুটি হয়ে গেছে তৈরি।
এইদিকে খাওয়া দাওয়া হয়ে গেছে আমাদের কমপ্লিট। তারপরে স্নিগ্ধার পাপা এবার স্নিগ্ধার পেছনে লেগেছে, মানে প্রত্যেক দিন রাত্রেবেলা হয় আমি, নাহলে স্নিগ্ধার পাপা। স্নিগ্ধার মুখটা সুন্দরভাবে ওয়াইপস দিয়ে পরিষ্কার করিয়ে দিই। তারপরে একটা বাচ্চাদের যে ক্রিম থাকে, আমি হিমালয়ার ক্রিমটা ব্যবহার করি, সেটা ভালো করে লাগিয়ে দিই। এমনিতেই শীতকাল, সেরকম জলের ধার কাছে যেতে চায় না, যার জন্য এই ওয়াইপসটা কেনা। আর বাচ্চাদের এই ওয়াইপস দিয়ে মুখ বা হাত পরিষ্কার করলে কি হয়, প্রচুর নোংরা কাটে, মানে ওয়াইপসটা ভীষণ ভালো মুখের জন্য, বিশেষ করে বাচ্চাদের। আমি স্নিগ্ধার অনেক ছোট্টবেলা থেকে ব্যবহার করতাম আর এখনও করে যাই। খুব সুন্দর পরিষ্কার হয় মুখটা ওয়াইপস দিয়ে মুখটা যদি পরিষ্কার করিয়ে মানে করিয়ে দেওয়া হয়। তো যাই হোক, এইসবই করছিলাম। আর আজকের ভিডিওটা কেমন একটা হয়ে গেছে অগোছালো, রান্না করলাম, অর্ধেক দেখালাম অর্ধেক দেখালাম না, কখন আলুর চপ ভেজে নিলাম ভুলে গেছি ভিডিও করতে। তো যাই হোক বন্ধুরা, আজকে ভিডিওটাকে পর্যন্ত রাখছি। দেখা হচ্ছে তোমাদের সঙ্গে কালকে অন্য কোনো ভিডিওতে। এই ভিডিওটা যদি কোথাও ভালো লেগে থাকে তো অবশ্যই লাইক করো আর কমেন্ট করে জানিও ভিডিওগুলো কেমন লাগছে। চেষ্টা করছিলাম প্রত্যেক দিন ভিডিও দেওয়ার, কিন্তু সেটা আর সম্ভব হচ্ছে না, একদিন পরপর ভিডিও দিচ্ছি। তো এখন প্রত্যেক দিনই প্রায় কম বেশি একদিন পরপর হোক আর প্রত্যেক দিন হোক ভিডিও দেবো। তো পাশে থেকো, সঙ্গে থেকো আর দেখতে থেকো।